এই মেয়েটার আঠাশ বছর পার হয়ে যাচ্ছে তবুও তার বিয়ে হচ্ছে না এই পর্যন্ত আলাদা আলাদা ৩০ বার পাত্রপক্ষ তাকে দেখতে এসেছিল কিন্তু কেউই তাকে বিয়ে করতে রাজি নয় সময়ের সঙ্গে সঙ্গে তার বয়সও বেড়ে চলেছে আর সেই সঙ্গে বাড়ছে তার পরিবারের দুশ্চিন্তাও তবে অর্চনা কিন্তু দেখতে খারাপ নয় সে খুবই সুন্দর পেশায় একজন স্কুল শিক্ষক তাহলে কেন বারবার তাকে রিজেক্ট করা হচ্ছে বলছিলাম দু সালে মুক্তিপ্রাপ্ত একটা কমেডি ড্রামা মুভি আর্চনা থার্টি ফার্স্ট নট আউট মুভির গল্প কথা আর এই গল্পটাকে ঘিরে যেই সকল প্রশ্ন তৈরি হয়েছে এই সকল প্রশ্নের উত্তর দিতেই আজকে আমি সম্পূর্ণ সিনেমার গল্পটা বলতে চলেছি তাহলে চলুন শুরু করা যাক আজকের গুঞ্জন গল্পের শুরুতেই দেখা যায় এক সকালে অর্চনার ফোনে ঘটকের কল আসে ঘটক জানায় যে ছেলেপক্ষ আজ তাকে দেখতে আসার কথা ছিল তারা নাকি আসবে না কারণ তাদের কাছে অর্চনার বয়স অনেক বেশি মনে হয়েছে এই কথা শুনে অর্চনা বিরক্ত হয়ে বলে আগে বললে তো ভালোই হতো তাহলে আমি স্কুল বাস ধরে স্কুলে যেতাম আমার তো ক্লাস আছে তাই না ক্লাস নিতে হবে বাচ্চাদের এখন সময় নষ্ট হলো ঘটক সান্ত্বনা দিয়ে তাকে জানায় মঙ্গলবার আরেকটা ছেলেপক্ষ আসবে তুমি প্রস্তুত থেকো ঘটকের ফোন রেখে অর্চনা ঘরে ঢুকে সবাইকে জানায় আজকে ছেলেপক্ষ আসবে না অপেক্ষা করে কোনো লাভ নেই তারপর ঝুলানো একটা তালিকার কাছে গিয়ে আজকের তারিখের তিরিশ নম্বর পাত্রপক্ষের নামটা কেটে দেয় সেই তালিকা আসলে তাদের নাম দিয়ে তৈরি করা যারা একে একে তাকে দেখতে এসেছিল কিন্তু শেষ পর্যন্ত বিয়ের জন্য রাজি হয়নি এতবার প্রত্যাখ্যানের কারণে এখন অর্চনা এসব বিষয় নিয়ে বেশি চিন্তা করে না তার মনে হয় এসব মানিয়ে নেওয়া ছাড়া আর উপায় নেই সে বর্তমানে পিসিএস পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং স্কুল চাকরি করে তার পরিবারের খরচ চালাচ্ছে অন্যদিকে তার মা প্রতিবেশীদের সামনে সবকিছু আড়াল করে রাখার চেষ্টা করেন তিনি প্রায়শই বলেন মেয়েটা ছেলেকে পছন্দ করেনি তাই আসতে বলিনি আসলে মা চান না কেউ বুঝুক যে ছেলে পক্ষ বারবার অর্চনাকে রিজেক্ট করছে সেদিন অর্চনা স্কুল বাস মিস করে তাই তাকে রেডি হয়ে হাঁটতে হাঁটতে স্কুলে যেতে হয় দিনের শুরুটা তার মোটেও ভালো হলো না কিন্তু তার মনে এসব নিয়ে তেমন কোনো ভাবনা নেই এদিকে স্কুলে একটা অন্যরকম ঘটনা ঘটে অনু নামের একটা ছাত্রী কিছু ছেলেদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে পরিস্থিতি সামাল দিতে অনু তার মামাকে স্কুলে নিয়ে আসে তবে তার মামা শুরুর দিকেই ঝামেলায় জড়াতে চাননি তাই বিরক্ত হয়ে অনু তাই তার মামার দোকানের একটা চাবি নিয়ে আসে যেই চাবি সে দোকান খুলতে পারবে না আর সেই চাবি চাইতে চাইতেই মামা তার ক্লাসে ঢুকে পড়ে ক্লাসে ঢুকতেই তার চোখ পড়ে অর্চনা ম্যাডামের দিকে অর্চনাকে দেখে তিনি হঠাৎ ঘাবড়ে যান এবং দ্রুত ক্লাস থেকে বেরিয়ে যান সেই মুহূর্তটা অর্চনা নজরে আসে তবে সে তেমন কিছু ভাবার সুযোগ পায় না সেদিন স্কুল শেষে বাড়ি ফেরার পথে বাসে অর্চনার দেখা হয় তার মায়ের এক পুরনো বান্ধবীর সঙ্গে কথার ফাঁকে সেই মহিলা তার বিয়ের প্রসঙ্গ তুলে। তিনি বলেন 25 বছর পেরলেই মেয়েদের জন্য ছেলে খোঁজা কঠিন হয়ে পড়ে আর তোমার বয়স তো 28 এখন তো সময় শেষ হয়ে যাচ্ছে আসলে এমন কিছু মানুষ আছে যারা অন্যের পরিস্থিতি না বুঝেই এমন মন্তব্য করতে দ্বিধা করে না সেই মহিলা যেন পাশির বাড়ির সেই আন্টির মতোই যার কাজই হল অন্যের বিষয়ে নাক গলানো এরপর মহিলা অর্চনাকে বলেন তার পরিচিত একটা ছেলে আছে শহরে চাকরি করে এখনো বিয়ে করেনি তিনি বলতে চান অর্চনা চাইলে তার সঙ্গে কথাবার্তা বলে দেখতে পারে কিন্তু এর সঙ্গেই অপমানের সুরে তিনি বাসের হেল্পারের দিকে ইশারা করে বলেন ছেলেটা এমনই দেখতে অর্চনা এসব কথা শুনতে চায় না তার এসব কথায় রাগ হলেও সে চুপচাপ থাকে বাস থেকে নেমে অর্চনার সামনে আবার ঘটক হাজির হয় ঘটক তাকে বলে তুমি চিন্তা করো না আমি তোমার জন্য খুব তাড়াতাড়ি একটা ভালো ছেলে নিয়ে আসবো এসব ব্যাপারে একটু সময় লাগে তো তবে এবার অর্চনা ঘটকের কথায় খুব একটা পাত্তা দেয় না সে চুপচাপ বাড়ির দিকে এগিয়ে যায় বাড়িতে ঢুকে দেখে প্রতিবেশী দুই মহিলা কি একটা বিষয় নিয়ে যেন তুমুল ঝগড়া করছে তাদের এই ঝগড়াগুলো প্রায়শই চলে আর তার মা বেশ মজা নিয়ে এসব দেখে বাড়িতে ঢুকে অর্চনা দেখে তার ভাই সেখানে বসে আছে তার ভাইয়ের নাম সুন্দর সুন্দর গ্রামের একটা মেয়েকে ভালোবাসে যার নাম হলো আঞ্জু কিন্তু আঞ্জুর মা সুন্দরকে মেনে নিতে চান না এবং তার জন্য অন্য ছেলে দেখা শুরু করেছেন এই বিষয়টা নিয়ে সুন্দর তার বোন অর্চনার সঙ্গে কথা বলছিল অর্চনা নিজের মন খারাপ নিয়েই তার ভাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে কিন্তু তার নিজের জীবন নিয়ে কি করবে তা নিয়ে সে যেন আর কিছু ভাবতেই চায় না পরের দিন সকালে ঘটকের ফোন আসে সে অর্চনার বাবাকে জানায় আগামীকাল নাকি ছেলেপক্ষ আসবে আপনারা প্রস্তুত থাকবেন কিন্তু অর্চনার বাবা একদম বিরক্ত হয়ে বলে দেয় আমি তো ওকে বলেছিলাম না ছুটির দিন নিয়ে আসতে অর্চনা তো স্কুলে যাবে ঘটক তখন বোঝানোর চেষ্টা করে ছেলেপক্ষ কালকেই আসতে চাইছে কি করব। পরের দিন সবাই মিলে ছেলেপক্ষের জন্য চা নাস্তার আয়োজন করতে থাকে কিন্তু অর্চনা ভেতরে ভেতরে জানে আজকেও কিছুই হবে না তাই স্কুলের জন্য রেডি হয়ে অপেক্ষা করছিল সে দেরি হতে দেখে তার বাবা আবার ঘটককে ফোন দেয় ঘটক জানায় ছেলেরা নাকি আজকে আসবে না ঘটনা শুনে অর্চনা আর দেরি না করে স্কুলের জন্য বেরিয়ে পড়ে তবে সেদিনও তার জন্য শুরুটা খুব খারাপই হল দেরি হয়ে যাওয়ায় সে আবারও স্কুলের বাস মিস করে এবং অন্য একটা বাসে করে স্কুলে পৌঁছায় এভাবেই তার দিন কাটছিল পরিবারের খেয়াল রাখা স্কুলের চাকরি আর বারবার বিয়ের প্রত্যাখ্যান ২৮ বছর বয়স পার হলেও তার নিজের জীবনে যেন বিয়ে নিয়ে একটা অধরা স্বপ্ন রয়েই গিয়েছে একদিন ক্লাস নেওয়ার সময় স্কুলের আরেকজন ম্যাডাম এসে তাকে বলেন তুমি কি প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছ অর্চনা অবাক হয়ে জিজ্ঞাসা করে না তো কিসের কথা বলবো তখন ম্যাডাম তাকে জানান স্কুল থেকে কিছু শিক্ষককে ছাটাই করা হবে একটা লিস্ট তৈরি করা হয়েছে আর সেই লিস্টে তোমার নামও আছে তুমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলো হয়তো বা কিছু করা যাবে কথাটা শুনে অর্চনার মন একদম খারাপ হয়ে যায় সে ক্লাসে গিয়ে ফিরে চুপচাপ করে বসে থাকে তখনই অনু নামের সেই ছাত্রীর মামা যার নাম হলো বিষ্ণু সে আজকেও তার ক্লাসে এসেছে কারণ তার ছোট ভাগ্নে আজকেও তার দোকানে চাবি নিয়ে এসেছে কিন্তু অর্চনার মুড এতটাই খারাপ ছিল খোঁজে সে তাদের দুজনকে কড়া ঝাড়ি মেরে দেয় ক্লাস শেষ করে অর্চনা আবারও প্রিন্সিপালের কাছে যায় প্রিন্সিপাল তাকে এবার সাফ জানিয়ে দেয় এখানে আমার কিছু করার নেই ছাটাই এর বিষয়টা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত তোমার উচিত হবে অন্য কোথাও চাকরির চেষ্টা করা প্রিন্সিপালের এই কথায় আরো হতাশ হয়ে অর্চনা বাড়ি ফিরে আসে বাড়ি ঢুকতেই সে দেখে আজকে সত্যি ছেলেপক্ষে এসেছে ছেলেটি দুবাইয়ে চাকরি করে আর তার বড় ভাই এবং ভাবি এসে অর্চনার ছবি দেখেছে তাদের নাকি অর্চনাকে বেশ পছন্দ হয়েছে তারা বিয়ের তারিখ ঠিক করার কথাও বলেছেন রাতে অর্চনার বাবা তার মেয়েকে ডেকে জিজ্ঞাসা করেন তোমার এই বিয়েতে কোনো আপত্তি কি এমন সময় ছেলেটা নিজেই অর্চনাকে কল করে তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথোপকথন হয় ফোনে অর্চনা ছেলেটিকে জানায় আমি বিয়ের পরও চাকরি করতে চাই এতে তোমার কোনো সমস্যা আছে কি ছেলেটা হেসে উত্তর দেয় একদমই না দুবাইতে টিচারদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে তোমার চাকরি চালিয়ে নিয়ে যাওয়ায় আমার কোনো আপত্তি নেই এই কথাগুলো শুনে অর্চনার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি আসে তারা কিছুক্ষণ কথাবার্তা চালিয়ে যায় কথোপকথনের মাঝেই অর্চনারও সেই ছেলেটার প্রতি ভালো লাগা জন্মায় মনে মনে ঠিক করে এই বিয়েতে সে রাজি এরপর অর্চনা তার ঘরের দেয়ালে ঝোলানো সেই কাগজ একত্রিশ নম্বর যোগ করে পাশে লেখে উইন এতদিন ধরে ছেলেপক্ষ যারা তাকে দেখতে এসেছিল এবং বিয়ে না হওয়ার কারণগুলো সে ক্রিকেটের স্টাইলে মজার উপায়ে কাগজে লেখা ছিল তার বিয়ে ভাঙার নানা কারণ যেমন নাম্বার ওয়ান রান আউট অর্থাৎ পাত্রপক্ষ যৌতুকের দাবি বেশি করেছিল নাম্বার টু হলো কিপার ক্যাচ পাত্র নাকি আগেই একটা মেয়ে দেখে এসেছিল এভাবে নাম্বার ফোর হলো ডিসিশন পেন্ডিং পাত্রপক্ষ জানাবে বলে আর যোগাযোগই করেনি নাম্বার আঠারো হলো আউট সরাসরি যার মানে হলো পাত্রপক্ষ সরাসরি জানিয়েছিল যে মেয়ে তার পছন্দ নয় আর এইভাবেই নাম্বার 22 27 29 চলতেই থাকে এই কাগজটা যেন তার বিয়ের যুদ্ধের লড়াইয়ের প্রতিচ্ছবি কিন্তু 31 নম্বরের পাশে উইন লিখে সে যেন তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের ইতি টানে পরের দিন সকালে ঘটক আবারো অর্চনার বাবাকে কল করে জানায় পরের সপ্তাহে আরেকটি ছেলেপক্ষ আসবে কিন্তু এবার অর্চনার বাবা দৃঢ়ভাবে বলে দেয় আর কাউকে নিয়ে আসার দরকার নেই অর্চনার বিয়ে ঠিক হয়ে গিয়েছে এটা শুনে ঘটক কিছুক্ষণ নীরব থাকে কারণ তার তো কাজ শেষ হয়ে গেল এতদিন যে টাকা খেয়েছে এখন তো টাকা খাওয়া বন্ধ হয়ে গেল তারপর বলে এবার যে পরিবারটাকে নিয়ে আসতাম তারা সত্যি খুব ভালো ছিল কিন্তু কিন্তু অর্চনার বাবা আর কোনো কথা না শুনে ফোনটাই কেটে দেয় ঘটক হতাশ হয়ে তার ফোন থেকে অর্চনার ছবিটা ডিলিট করে দেয় অন্যদিকে অর্চনা তার ভাই এবং পরিবারের সঙ্গে মিলে প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের কাছে এই খবর জানাতে থাকে অর্চনার জন্য দিনগুলো যেন স্বপ্নের মতো কাটছিল অবশেষে তার বিয়ে ঠিক হয়েছে এবং তার জীবন যেন এক নতুন রঙে রাঙা হয়েছে যার সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছে ছেলেটার নাম প্রসাদ দুবাইয়ে থাকা প্রসাদ আর অর্চনার মধ্যে ফোনে কথাবার্তা একটা মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছে অর্চনার বাড়িতেও বিয়ের প্রস্তুতি জোরে সোরে শুরু হয়ে যায় একদিন প্রসাদের বড় ভাই আর ভাবি এসে অনলাইনে তাদের এঙ্গেজমেন্ট সেরে ফেলে সেই দিন প্রসাদ দুবাই থেকে অর্চনার জন্য একটা নতুন ফোনও পাঠায় ফোনটা পেয়ে অর্চনা খুব খুশি হয় এবং সবার সঙ্গে ছবি তুলতে থাকে পুরো বাড়িতে একটা আনন্দময় পরিবেশ সৃষ্টি হয় এদিকে অর্চনার বাবা তাদের বিয়ের কার্ড ছাপিয়ে আত্মীয় স্বজন প্রতিবেশী এমনকি স্কুলের প্রিন্সিপালকেও আমন্ত্রণ জানান এমনকি সেই বাসের মহিলাকে যে তাকে এক সময় অপমান করেছিল তাকেও দাওয়াত দেন অর্চনা তার ব্যাংকের সব টাকা তুলে বিয়ের কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়ে সে নিজের জন্য শাড়ি গহনা এবং অন্যান্য জিনিস কিনতে থাকে এদিকে তার ভাইও সম্প্রতি একটা শোরুমে চাকরি পেয়েছিল তাই সেও এক সপ্তাহের ছুটি নিয়ে এই বিশেষ দিনটা উদযাপনের জন্য প্রস্তুত হয় তারপর বিয়ের আগের দিনের রাতে আমরা দেখি বাড়িতে সবাই ব্যস্ত এবং আনন্দে মেতে উঠেছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীরা বাড়ি ভরিয়ে দিয়েছে কেউ নাচ করছে কেউ খাবারের আয়োজন সামলাচ্ছে মহিলারা রান্নার কাজে সাহায্য করছে এবং নিজেদের মধ্যে বিয়ের পোশাক নিয়ে কথা বলছে কিন্তু অর্চনার মনে একটু অশান্তি কাজ করছিল কারণ গত দুই দিন ধরে প্রসাদের ফোন বন্ধ পাওয়া যাচ্ছে এই বিষয়টা তাকে চিন্তায় ফেলেছে তবে পরের দিন সকালে পাত্র আসবে এই ভেবে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে সে এদিকে অর্চনার ছোট ভাই সুন্দর অতিথিদের খাবার পরিবেশন করছিল সেখানে অর্চনার বিয়েতে কিন্তু সেই আঞ্জুকেও দাওয়াত করা হয়েছে তাই সেই মুহূর্তে সে তার পছন্দের মেয়ে আঞ্জুর কাছে গিয়ে বলে আমি তোমাকে ক্লাস সেভেন থেকেই পছন্দ করি কিন্তু তোমার মা এখন তোমার জন্য অন্য ছেলে খুঁজছে আমি কি করব জানি না কিন্তু সত্যি বলতে এখন তোমার সিদ্ধান্তই আমার কাছে বড় সিদ্ধান্ত এটা বলে সে এক ভরাক্রান্ত মন নিয়ে তার উত্তরের আশায় সেখান থেকে চলে আসে তার কথায় আঞ্জুর চোখেও যেন কেমন এক ধরনের ভেসে ওঠে বাইরে ঘটক তখন কিছু লোকের সঙ্গে বসে লাল পানি খাচ্ছিল বাইরে সবাই যখন নাচানাচি আর মেতেছিল। তখন ঘটক চুমুক দিতে দিতে সবার বলতে লাগলো একটা খুঁজে আনা যে কত কঠিন তোমরা তা জানো না আমি অর্চনার জন্য অনেক ঠিক কিন্তু তার আগেই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেল যাক যা আছে কপালে আসলে ঘটকদের কাজ এটা যতদিন পর্যন্ত না ছেলে জোগাড় হবে ততদিন পর্যন্ত তারা টাকা খেতে পারবে আর এখন যেহেতু বিয়ে ঠিক হয়ে গিয়েছে এখন তার কাজও শেষ হয়ে গিয়েছে অর্চনা সেই সময় তার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে তার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে পরদিন তার বিয়ে এই আনন্দে সে নিজের দরজা বন্ধ করে নাচানাচি শুরু করে নাচতে নাচতে হঠাৎ তার ভাই সুন্দর ঘরে ঢুকে পড়ে সুন্দর জানায় ডেকোরেটর লোকের নাকি কিছু টাকা চাইছে আর বাইরে একজন বুড়ো লোক এসেছে যাকে আমরা দাওয়াত দেয়নি তুমি যে দেখো তো তাকে চিনতে পারো কিনা অর্চনা কিছু টাকা হাতে নিয়ে বাইরে যায় সেখানে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করে আপনি কে আপনাকে তো আমরা দাওয়াত দেয়নি কিন্তু লোকটা কোনো উত্তর দেয় না অর্চনার বাবা জিজ্ঞাসা করে আপনার কি ক্ষুধা লেগেছে কিছু খাবেন বৃদ্ধ লোক নেড়ে সম্মতি জানায় অর্চনা তাকে বসতে বলে খাবার আনতে যায় ঠিক তখনই তার ফোন বেজে উঠে ফোন ধরতেই সে বুঝতে পারে প্রাসাদের ভাই ফোন করেছে প্রাসাদের ভাই জিজ্ঞাসা করে তোমার সাথে প্রাসাদের কি কথা হয়েছে অর্চনা জানায় না দুই দিন ধরে আমার সাথে তার কোনো কথা হয়নি তখন প্রাসাদের ভাই বলে আমি এখন পুলিশ স্টেশনে আছি দুদিন আগে নাকি প্রাসাদ দেশে ফিরেছিল এরপর থেকেই তার ফোন বন্ধ আমরা যতটুকু সন্দেহ করছি তার আগের প্রেমিকাকে নিয়ে সে পালিয়ে গেছে তাই আগামীকাল তোমাদের বিয়ে সম্ভবত হবে না এই কথাগুলো শুনে অর্চনার মাথা চক্কর দিয়ে ওঠে সে কিছুতেই নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না বাড়ি মানুষ সবাই তার বিয়ের আনন্দে মেতে আছে এখন সে কিভাবে তাদের জানাবে যে কাল তার বিয়ে হবে না কি করবে কিছু বুঝতে পারছে না সে কিন্তু বাইরে এখনো সবাই সেই বিয়ের আমে যে মস্তিতে আছে কেউই জানে না যে সামনে অর্চনার বিয়েটা হয়তোবা বা ভেঙে গিয়েছে অর্চনার চোখের সামনে যেন তার স্বপ্নগুলো মুহূর্তে ভেঙে পড়ে তার মনে হয় এ জীবন যেন একটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে এবার তার মাথায় নানা ধরনের চিন্তা আসছিল যদি সে কুয়ে দিয়ে নিজেকে শেষ করে দেয় বা যদি একটা বন্দুক নিয়ে এসে বিয়ে বাড়ির সবাইকে মেরে ফেলে কেউ আর তাকে প্রশ্ন প্রশ্নও করবে না বিয়ে করনি কেন অথবা বিয়ে করবে কবে কিন্তু খুব দ্রুতই সে বুঝতে পারে এসব চিন্তা কোনো সমাধান নয় ইমাজিনেশন থেকে বের হয়ে এসে সে নিজের রুমে চলে যায় তখন তার মা রুমে ঢুকে বলে বাবুর চিরে অ্যাডভান্স টাকা চাইছে তা না হলে তারা সকালে রান্না করবে না অর্চনা ভেতরে ভেতরে দ্বিধায় ছিল যে সে বুঝতে পারছে না তার মাকে সত্যটা জানানো উচিত হবে কি না কিন্তু সে কোনো কথা না বলে চুপচাপ টাকাটা দিয়ে দেয় তার মা চলে গেলে সেখানে আবারও নিজের মধ্যে সে হারিয়ে যায় এবার সে ঠিক করে আর বেঁচে থেকে লাভ নেই নিজেকে শেষ করে দিতেই হবে আর তার কিছুক্ষণ পর তার বাবা হয়ে অর্চনার রুমে এসে বসেন তিনি স্নেহ ভরে জিজ্ঞাসা করেন কি হয়েছে মা তুমি কি কোনো কারণে চিন্তিত মনে রেখো তুমি যে কারণে চিন্তিত সেটা বিশেষ কোনো কারণ নয় তোমার জীবনের থেকে কিন্তু সেটা বড় নয় অর্চনাও তার সামনে অভিনয়ের ভাষায় হেসে হেসে বলে না বাবা কোনো সমস্যা নেই তো সব ঠিক আছে তখন তার বাবা গভীরভাবে বলেন আমি জানি তুমি তোমার কষ্ট কারো সাথে ভাগ করতে চাও না কিন্তু আমি চাই তুমি সব সময় সুখী হও জীবনের যে কোনো সমস্যায় আমি তোমার পাশে আছি মনে রাখবে ঠিক তখনই অর্চনার ফোন বেজে ওঠে ফ্রন্টিপ প্রসাদের অর্চনা ফোন ধরতেই প্রসাদ বলে আমি জানি তুমি আমার ওপর অনেক রেগে আছো মাফ চাইলেও কোনো লাভ নেই কারণ আমি যে অপরাধ করেছি তার কোনো ক্ষমা হয় না এটা হঠাৎ করেই হয়ে গিয়েছে কিন্তু আমি চাই যে তোমার বাড়ির লোকের কাছে বিষয়টা নিয়ে ক্ষমা চাই আর তোমার কোনো দোষ নেই এটাও জানিয়ে দেই সব ভুল তো আমারই অর্চনা থেমে যায় কিছুক্ষণ নীরব থাকার পর সে দৃঢ় কণ্ঠে বলে তোমার কারো সাথে কথা বলার দরকার নেই আমার বাড়ি কিভাবে সামলাতে হবে সেটা আমি ভালোভাবেই জানি এই বলেই অর্চনা ফোনটা কেটে দেয় অর্চনার মনে একটা ভয়াবহ যন্ত্রণা কিভাবে সেই পরিস্থিতি সামলাবে ভারি ভর্তী অতিথিদের সামনে কি বলে সবাইকে শান্ত করবে এই চিন্তাগুলো যেন তাকে গ্রাস করতে শুরু করে প্রসাদের সাথে কথা শেষ করে অর্চনা নিজে রুম থেকে বাইরে বের হয় সবার কি অবস্থা সেটা দেখতে বাইরে এসে তার নজর পড়ে সেই বুড়ো লোকটার দিকে সে এখনো না খেয়ে বসে আছে তাই অর্চনা তার জন্য খাবার নিয়ে আসে এবং খাবার দিতে দিতে লোকটার সামনে দাঁড়িয়ে এক একাই কথা বলতে শুরু করে সে বলতে থাকে আপনি জানেন এখানে কাল কোনো বিয়ে হচ্ছে না যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সে অন্য একটা মেয়ে নিয়ে পালিয়ে গিয়েছে এখনো এই বাড়ির কেউই জানে না যে কাল বিয়ে হচ্ছে না অর্চনা এক একাই তার মনের সকল কথা সেই বুড়ো লোকটাকে খুলে বলে কারণ সে তার কাছের কোনো মানুষকে কথা বলতে পারবে না কারণ সেই কথা বলার মুখ তার নেই সে আরো বলে আমি আমার জমানো সব টাকা এই অনুষ্ঠানে খরচ করে ফেলেছি এখন আমার কাছে আর কিছু করার নেই লোকটা তার কথায় একেবারেই পাত্তা না দিয়ে নিজের খাওয়াতেই ব্যস্ত থাকে খাওয়া দাওয়া শেষ করে লোকটা লুঙ্গি সামলে ডোন্ট কেয়ার ভঙ্গিতে সেখান থেকে চলে যায় তার যাওয়া দেখতে দেখতে হঠাৎ ঝোপ থেকে অনু আর বিষ্ণু অর্চনাকে ডেকে নেয় বিষ্ণুর কথা মনে আছে হ্যাঁ স্কুলে তার সাথে অর্চনার দেখা হয়েছিল অর্চনার কাছে গেলে বিষ্ণু বলে আমি এখন কিছু কথা বলবো তুমি আমাকে থামাবে না বিষ্ণু বলতে শুরু করে আমি অনেকদিন থেকেই তোমাকে পছন্দ করি কিন্তু তোমার রাগের ভয় কিছু বলার সাহস পাইনি সেদিন তোমার স্কুলে হঠাৎ করে কারণবশত আমি যাইনি আমি আমার ভাগ্নির সাথে প্ল্যানিং করে সেদিন স্কুলে গিয়েছিলাম শুধুমাত্র তোমাকে দেখতে তারপরে যেই কয়বার স্কুলে গিয়েছি শুধু তোমাকে দেখতেই গিয়েছিলাম আমি জানি আজ তোমার বিয়ে তবু আমি বলতে চাই আমি নিজের মধ্যে কোনো সংকোচ রাখতে চাই না আজ থেকে কয়েক বছর পর আমার ভিতরে এমন অনুশোচনা না হয় যে আমি আমার মনের কথা সময় মতো বলিনি আমি জানি দেরি হয়ে গিয়েছে কিন্তু তবু এখন বলে দিতে চাই আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকেই বিয়ে করতে চাই বিষ্ণু এই কথাগুলো বলে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে চাইলে অর্চনা তাকে থামিয়ে দেয় কাল আমার বিয়েতে সাউন্ড সিস্টেমে তুমি থেকো পরের দিন সকালে কমিউনিটি সেন্টারে সবাই বিয়ের জন্য হাজির হয় দু একটা মানুষ ছাড়া এখানে কেউই জানে না যে এখানে বিয়েটা ভেঙে গিয়েছে সবাই বরপক্ষের আসার অপেক্ষা করছে ঠিক তখনই অর্চনা স্টেজে উঠে মাইকের সামনে দাঁড়ায় চারোপাশে সবার দিকে তাকে সে গভীর শ্বাস নেয় এবং বলে আমি আপনাদের সবাইকে কিছু কথা বলতে চাই আসলে সত্যটা হলো যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সেই প্রসাদ গতকাল রাতে অন্য এক মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে তাই আজ কোনো বিয়ে হবে না এটা আমি গতকাল রাত থেকেই জানি কাউকে বলিনি এমনকি আমার মাকেও বলিনি কারণ আমি কারো আনন্দ নষ্ট করতে চাইনি এত বছর পর সবাই আমার বিয়েতে খুশি হয়ে মেতে উঠেছিল আমি সেটা নষ্ট করতে পারিনি অনেক ভাবার পর বুঝলাম এমন একজনকে বিয়ে করার কোনো মানে নেই যে আমাকে ভালোবাসে না তার সাথে বিয়ে করে আমি কি কখনো সুখী হতে পারবো আমার জীবনের সিদ্ধান্ত এখন থেকে আমি নিজেই নেব একটু থেমে সে বলে আজ কোনো বিয়ে না হলেও আমরা এই দিনটাকে বিয়ের অনুষ্ঠানের মতো করেই উদযাপন করব কারণ আমাদের জীবন খুশিতে ভরিয়ে তোলার জন্য অন্য কারো প্রয়োজন নেই আমাদের নিজেদেরকেই সেটা তৈরি করতে হবে অর্চনার কথাগুলো শুনে সবাই এক মুহূর্তের জন্য চুপ হয়ে যায় এরপর একে একে সবাই তাকে সমর্থন জানায় অর্চনার কথা শুনে পুরো হল ঘর এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় সবাই তার দিকে অবাক দৃষ্টিতে কি বলছে মেয়েটা এমন কথা কেউ কিভাবে বলতে পারে কতটুকু সাহস থাকলে এমন কথা একটা মেয়ে বলতে পারে আর এই নিরবতা ভেঙে বিষ্ণু খুশিতে হাততালি দিয়ে ওঠে সেই সঙ্গে বাকি সবাইও আনন্দে মেতে ওঠে তারা স্টেজে এসে অর্চনার সঙ্গে ছবি তোলে তাকে বিয়ের গিফট দেয় এবং এই বাস্তবতার মাঝেই সুযোগ বুঝে বিষ্ণু স্টেজে এসে অর্চনার পাশে দাঁড়ায় সে জিজ্ঞাসা করে আমি গতকাল রাতে তোমাকে যেটা বলেছিলাম সে ব্যাপারে তুমি কি ভেবে দেখেছ অর্চনা হেসে উত্তর দেয় হ্যাঁ আমি ভেবেছি আমি রাজি তবে একটা শর্ত আছে আমাকে বিয়ের পরেও চাকরি করতে দিতে হবে এখন আমার কোনো চাকরি নেই কিন্তু চাকরি পেলেই আমরা বিয়ে করব তার আগ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে বিষ্ণু তো এক কথায় খুশি হয়ে রাজি হয়ে যায় সে বলে তুমি যেমন বলবে তেমনই হবে অন্যদিকে অর্চনার ছোট ভাই সুন্দর আর আঞ্জুক সেদিন একসাথে সময় কাটাচ্ছিল আঞ্জু সুন্দরকে বলে তোমাকে কে বলেছে যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে ঠিক হয়েছে আমিও তাকেই বিয়ে করবে যে আমাকে ভালোবাসে এই কথা বলে সে সুন্দরের দিকে তাকিয়ে একটা হাসি দেয় সুন্দর তখনই বুঝতে পারে আঞ্জু তার কথাই বলছে এই মুহূর্তে তার মন খুশিতে ভরে ওঠে এভাবে হ্যাপি এন্ডিং হয় অর্চনার গল্পের তবে প্রশ্ন থেকে যায় একত্রিশ নম্বর বিয়েটা ভাঙার কারণ হিসেবে অর্চনা তার কাগজে কি লেখবে আচ্ছা তাহলে আমি একটা বিষয় জানাই যে বিষয়টা আমি গল্পের মধ্যে তখন জানাইনি কিন্তু এখন জানাচ্ছি সত্যিটা হলো কিছুদিন আগেই বিষ্ণু মন্দিরে গিয়ে একশোটা নারকেল ভেঙে পুজো করেছিল যাতে অর্চনা আর প্রসাদের বিয়েটা ভেঙে যায় আর যখন সে পুজো করছিল তখন তার দাঁড়িয়ে ছিল প্রাসাদের সেই প্রেমিকা সেও প্রার্থনা করছিল যে হে আমার স্রষ্টা আমাকে প্রাসাদকে ইমোশনাল ব্ল্যাকমেল করার শক্তি দাও হ্যাঁ এটা সত্যি একটা অদ্ভুত ঘটনা দুই আলাদা প্রেমিক প্রেমিকার প্রার্থনায় একটা অ্যারেঞ্জ ম্যারেজ ভেঙে গেল আসলে কেন এমন হলো সেটা বলা সত্যিই কঠিন তো আমাদের আজকের গল্প কেমন লাগলো আপনাদের মতামত জানাতে ভুলবেন না আর অর্চনার মতো পরিস্থিতি কেউ নিজের জীবনে দেখেছেন অথবা বর্তমানেও দেখছেন এমন হয়ে থাকলে তাদেরকে বলি যাই হয়ে যাক কোনোভাবে জীবনে ভেঙে পড়বেন না ভিডিওটা পারলে শেয়ার করে দিন এমন একটা মানুষের সাথে আর স্ক্রিনে ভেসে এই ভিডিওতে আমি ওঠা একটা সুন্দর মুভির করেছিলাম যেখানে একটা ছেলে বিয়ে করে বাড়ি ফেরার পর জানতে পারে সে নিজের বউ রেখে অন্য একজনের বউ নিয়ে বাড়ি চলে এসেছে তো তারপর কি হয় সেটা জানতে হলে এখনই এটা ক্লিক করে দেখা শুরু করতে পারেন আর নতুন হলে সাবস্ক্রাইব করেন আর অবশেষে ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ